Hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা তোমাদের আমি দেখাচ্ছি গাছে কত ফুল হয়েছে। দেখো এখানে হচ্ছে সাদা জবা, আর এদিকে আরেকটা সাদা গাছের ফুল হয়েছে। তো ফুলগুলো এত সুন্দরভাবে হয়েছে, দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। আর এখন আমি আর আমার ছেলে একটু রেডি হয়ে নিয়েছি, সাথে বাবাও আছে। আমরা যাব একটু কাজে, একটু দরকার আছে, এক জায়গায় যাব, তো রেডি হয়েছি তার জন্য। আর এখানে দেখো তোমাদের আমি আমার বাড়ির চারপাশের পরিবেশটা দেখাচ্ছি, কত সুন্দর পরিবেশটা। দেখো এখানে পুকুরে প্রচুর জল ছিল, কিন্তু জলটা গ্রীষ্মকালে প্রতি বছর জলটাকে মেরে ফেলা হয়, তো পুকুরের জলটা মেরে দিয়েছে। আর এই বাঁশ বাগানগুলো, তো এগুলোর সঙ্গে আমার ছোটোবেলার প্রচুর প্রচুর স্মৃতি জড়িয়ে আছে, তাই তোমাদের সঙ্গে একটু আমার ভালো লাগাটা ভাগ করে নিলাম। এই বাঁশগুলো কেটে দেওয়া হয়েছে, এখানে প্রচুর প্রচুর বাঁশ গাছ ছিল। এই সময় মানে এই জায়গাটায় গরমের সময় যদি বর্ষা হয় তাহলে এত ঠান্ডা থাকে না, তোমার ফ্যানেরও প্রয়োজন হয় না। তো চলো এখন আমি একটু যাচ্ছি। এখানে দেখো আমার স্কুলটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমার প্রাইমারি স্কুল, যখন আমি ছোট ছিলাম এই স্কুলে পড়তাম। এখন স্কুলগুলো অনেক উন্নত হয়ে গেছে, তো তখন এতটা উন্নত ছিল না। আর চলো এখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো video করছি। এখানে video করতে একটু কেমন জানি লাগে, সবাই যদি দেখে যে মোবাইল নিয়ে আছে হাতে, একটু কেমন একটু ভাবে সবাই। আর এখানে বাড়ি এলাম, বাড়ি এসে আমাদের এক বৌদি দিয়ে গেছিলো আমড়া। আর এখানে দেখো বাবা একটা মাছ কিনেছে, মাছটা বেশ বড়। আর মাছগুলো এখন নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। এই মাছগুলো খেতে ভীষণ টেস্টি। আর চলো এবার তো ব্রেকফাস্ট করতে হবে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই এখন একটু আমি নিয়ে নিয়েছি চপ, আর সাথে হচ্ছে চমচম। আর ছেলে চমচম মিষ্টিটা খেতে বেশি ভালোবাসে, তাই ছেলের জন্য চমচম আনা হয়েছে। আমাদের গ্রামে চপগুলো এতই ভালো বানায় যে মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে মাছ ভাজা, তো প্রায় রান্না তো কমপ্লিট হয়ে গেছে দুপুরের। এখানে আছে আলু সেদ্ধ, এখানে রয়েছে মুসুরির ডাল, আর আছে মাছ ভাজা। আর মাছটা হচ্ছে কালিয়া করা হবে, তার জন্য এখানে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ এগুলো কুচি করে রাখা হয়েছে।
স্নান টান সেরে এসে তোমাদের সঙ্গে একদম কথা বলছি। আর এদিকে এখন রান্না বান্না চলছে আমাদের। তো এবার ছেলেকে একটু ভাত খাইয়ে দেবো। অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে, লাফালাফি করছে, খিদের জ্বালা একটা করে মিষ্টি খাচ্ছে। তো চলো ওকে খাওয়া দাওয়া করিয়ে দিই। আর আজকে রোদ্দুরের জোরটা বেশ ভালোই উঠেছে, কালকে এত বৃষ্টি হলো, তারপরে আজ আবার কি সুন্দর জোর দেখো রোদের, ওই আর কি। তো চলো ওকে খাওয়া দাওয়া করিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থেকো। আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করোনি তারা একটু করে দিও। তো চলো।
দাওয়া কমপ্লিট করলাম। তো খাবারটা তোমাদের দেখাতে একদম মনে ছিল না। আজকে দুপুরের মেনু ছিল ভাত, আলু সিদ্ধ আর মুসুরির ডাল, আর হচ্ছে তোমার মাছের কারি, আর ছিল আমড়া সেদ্ধ। আমড়াটাকে ভাতে দিয়ে ভালোভাবে একটু নুন আর চিনি দিয়ে মিশিয়ে নিয়ে হয়ে গেছিলো আমড়া সেদ্ধ। তো এই দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো এখন একটু তোমাদের সাথে কথা বলবো বলে একটু নারকেল গাছটার কাছে এলাম। এখানে গাছটা দেখো অনেকটা বড়। এই গাছগুলো সব আমার বাবা নিজের হাতে লাগানো গাছ। তো বাবা প্রচণ্ড গাছ ভালোবাসে, তো গাছ লাগাতে খুব ভালোবাসে বাবা। তাই গাছ লাগিয়েছে প্রচুর। আরও আছে তোমাদের দেখাবো, দাঁড়াও। লেবু লাগিয়েছে, লেবু গাছ, গন্ধরাজ লেবু। তো সেই লেবুটা এতই ভালো, এত বড় বড় লেবু হয়েছে, তোমাদের কি বলবো, অসম্ভব সুন্দর লেবু গাছ। তোমাদের আমি একটু পরে সেটা শেয়ার করছি। এদিকে দরজাটা লাগানো আছে, তো পরে শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো চলো তোমরা ব্লগটা কিন্তু স্কিপ না করে একদম দেখতে থাকবে।
আজ হচ্ছে নেক্সট ডে। তো মা যাচ্ছে আজকে সকাল সকাল হরিনামের দলে। মাদের একটা মেয়েদের হরিনামের দল আছে, তো মাদেরকে অন্য গ্রাম থেকে নিমন্ত্রণ করা হয়েছে, তাই সেখানেই মারা যাচ্ছে। আর এখানে হচ্ছে বাবা যে লেবু গাছটা লাগিয়েছিল, গন্ধরাজ লেবু, তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম। তো বাবাকে বললাম যে তুমি একটু সবাইকে দেখিয়ে দাও কেমন লেবুগুলো হয়েছে, সুন্দর লেবুগুলো হয়েছে। দেখো বন্ধুরা, এত সুন্দর লাগছে না গাছে লেবু ধরে থাকলে, খুব সুন্দর দেখতে লাগে। তো অপূর্ব লাগছে, এক গাছ লেবু হয়েছে। তো আমি একটা লেবু তুলেছিলাম আর ভাত দিয়ে খেয়েছিলাম, খুব সুন্দর লাগছিল খেতে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আবার নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তোমরা কিন্তু আমার পাশে থাকবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে।